বিসমিল্লাহির রহমানির রহিম। তামিরুল মিল্লাত, আলোর উত্তরাধিকার। পূর্ব আকাশের নতুন দিগন্ত, উদীয়মান ও প্রশস্ত সোনালী শুভ্র আলো, নতুন একটি দিনের সূর্যরাঙা ভোরকে জাগিয়ে তোলার প্রত্যয় বুঝে আসে সুবে সাদেক। ঘোর লাগা এই সময়ের আগে পৃথিবী না জাগলেও গভীর অনুভবে শোনা যায় শুদ্ধ প্রাণের প্রতিধ্বনি। না ঘুমানো দলের যে নকিব জাগিয়ে তোলে নিদ্রামগ্ন পৃথিবীকে, সব ফোটা ফুলের সৌন্দর্য জড়ো করলে বাতাসে গুঞ্জন তুলবে যে সুরভি, তার মিলিত নাম তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। ইতিহাসের সোনালী দিগন্ত ছুঁয়ে চির উন্নত মমশির সাক্ষ্যবাহী ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটিতে শিক্ষা শুধু জ্ঞানের নয়, আত্মারও পরিশুদ্ধি। ইতিহাস ও আদর্শ। শতাব্দীর মাঝামাঝি সময় ৬০-এর দশকে যখন বাংলার সমাজে আধুনিক শিক্ষা ও ধর্মীয় মূল্যবোধের মধ্যে সেতুবন্ধন প্রয়োজন ছিল, তখনই কিছু আলেম, চিন্তাবিদ ও শিক্ষানুরাগীর হাতে ১৯৬৩ সালে জন্ম হয় তুলনারহিত আদর্শ এই শিক্ষা কেন্দ্রের তামিরুল মিল্লাত, অর্থাৎ জাতির পুনর্গঠন।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। যুগ যুগ ধরে তোমার দ্বারে
এই নামেই যেন নিহিত আছে এর দর্শন, নৈতিক মানুষ গড়া, যে মানুষ নিজের আলোয় অন্যকে আলোকিত করবে। প্রতিষ্ঠার সোনালী ইতিহাসের সাথে জড়িয়ে আছে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা শামসুল হক ফরিদপুরী, অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক ইউসুফ আলীর মতো কিংবদন্তিদের নাম। প্রাথমিকভাবে একটি আলিম মাদ্রাসা হিসেবে যাত্রা শুরু করে পরবর্তীতে ফাজিল ও কামিল পর্যায়ে উন্নীত হয়।
প্রিয় মিল্লাত তুমি চিরজীবী
ঢাকার মীর হাজিরবাগের মূল ক্যাম্পাস ছাড়াও টঙ্গী এবং ডেমরার মাতুয়াইলের মহিলা ক্যাম্পাস সুনাগরিক তৈরিতে রাখছে বিশেষ ভূমিকা। দিনে দিনে তামিরুল মিল্লাতের কলেবর বেড়েছে। বর্তমানে শিক্ষার্থী সংখ্যা পৌঁছেছে প্রায় ২৫,০০০-এ। প্রতিষ্ঠার পর থেকে নিয়মিতভাবে হাদিস, তফসির, ফিকহ, আরবি সাহিত্য ও আধুনিক পাঠ্যক্রম এবং প্রযুক্তি সমৃদ্ধ শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার সমন্বয় ঘটিয়ে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা আজ দেশের আইকন প্রতিষ্ঠান। নিরলস পরিশ্রম, যোগ্য শিক্ষকবৃন্দের ত্যাগ ও শিক্ষার্থীদের অনবদ্য সাফল্যের মাধ্যমে ইসলামী শিক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এই প্রতিষ্ঠান। সুনাগরিক তৈরির মিশন বাস্তবায়ন করতে দেশ সেরা একদল শিক্ষক শিক্ষিকার অক্লান্ত পরিশ্রম ছাড়া মিল্লাতের এই অগ্রযাত্রা, এই অভাবনীয় সাফল্য অর্জন ছিল অকল্পনীয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমানতু বিল্লাহ। আজকে যেসব ছাত্ররা এই প্রচেষ্টা করেছে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন এবং তাদের চেষ্টাকে আল্লাহ তাআলা সফল করুন। সম্মানিত বন্ধুগণ, সারা দেশেই তামির মিল্লাতের ছাত্র বা প্রাক্তন যারা শিক্ষার্থী ছিল তারা ছড়াইয়া ছিটায় আছে। তাদের মধ্যে কতজন আসতে পেরেছে আর কতজন আসতে পারে নাই হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা আশা করছি যে সবাই আসার কথা। যারা এসেছে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, যারা আসতে পারে নাই তারা যেন ভবিষ্যতে আসতে পারে এই জন্য আহ্বান করছি শেষ প্রচেষ্টা চালানোর জন্য। সম্মানিত ভাইরা, আজকে আমাদের সাথে অনেক ছাত্র দীর্ঘ সময় ধরেই পড়াশোনা করে আসছে, অধ্যয়ন করে আসছে। তাদের অনেকেই সফল হয়েছে। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটেও অনেকেই বিভিন্ন দায়িত্বে আছে, সেই দায়িত্ব যথাযথ পালন করছে। আমি আশা করছি আরও যারা আছে তারাও প্রচেষ্টা করবে, ভবিষ্যতে সরকার গঠন হলে আরও দায়িত্ব পালন করতে তারা সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে সবাই মিলে দায়িত্ব পালন করবে, কোরআন ও হাদিসের দৃষ্টিতে যেন একটা ইসলামী রাষ্ট্র হয়। এখানকার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু যেন ইসলামের ভিত্তিতে হয়। এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের চাহিদা অনুযায়ী এই দেশটা সেইভাবে পরিচালিত হবে এটা আশা করি। এই তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যাম আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুগোপযোগী শিক্ষা কাঠামো, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও আধুনিক পাঠ্যক্রম যুক্ত করে প্রাণের প্রতিষ্ঠানটি দেশের ইসলামী শিক্ষার মানচিত্রে স্থাপন করেছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় তামির মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। তামির মিল্লাত মাদ্রাসা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, দক্ষ যোগ্য দায়ী তৈরি করা। তামির মিল্লাত সেই চেষ্টা করে যাচ্ছে। যারা তামির মিল্লাত থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা কোরআন এবং হাদিস মোতাবেক জ্ঞানকে সমৃদ্ধ করে সমাজে তা প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। আমি সকলের জন্য দোয়া করছি।
অধ্যক্ষের ধারাবাহিকতায় মাওলানা আবু মুকারিম মোহাম্মদ মুসলিম, মাওলানা সঈদ আহমদ ও প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন ও ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ খানের পর সময়ের পরিক্রমায় বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর খলিলুর রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সামগ্রিক আয়োজনে যারা শুরু থেকে আজ পর্যন্ত খেদমত করেছেন, বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সকলের এ সমস্ত খেদমতকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদেরকে বারাকা দান করুন এবং যারা আসতে পারেননি ভবিষ্যতে পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিষ্ঠার পর থেকে জাতীয় পর্যায়ের মাদ্রাসা পরীক্ষা, বিশেষ করে বৃত্তিসহ দাখিল, আলিম, ফাজিল ও কামিল পর্যায়ে বোর্ড স্ট্যান্ড সহ ধারাবাহিক সাফল্য অর্জন মিল্লাতকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। বিগত প্রায় ২০ বছর যাবৎ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রথম স্থানগুলো তামিরুল মিল্লাতের দখলে। প্রতিষ্ঠানটির ঝুলিতে রয়েছে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ কামিল মাদ্রাসা হিসাবে একাধিকবার সম্মাননা। সাবেক শিক্ষার্থীরা দেশে বিদেশে যেভাবে সাফল্যের সঙ্গে মিল্লাতের পরিচয়কে উজ্জ্বল করে তুলেছেন, আগামীর আদর্শ রাষ্ট্র গঠনে এর গুরুত্ব অপরিসীম। গত প্রায় ১০ থেকে ১৫ বছরে দেশের সর্বোচ্চ উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সারা দেশের জেনারেল শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করে মিল্লাতের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছে ধারাবাহিকভাবে। এছাড়া মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো তো আছেই। প্রচুর শিক্ষার্থী বিশ্বের বিভিন্ন উন্নত দেশগুলোতে উচ্চশিক্ষা গ্রহণ করে সেখানে ইসলামী শিক্ষা প্রসারে কাজ করছে নিরলসভাবে। আর এভাবেই তামিরুল মিল্লাত আমাদেরকে যুগোপযোগী করে গড়ে তুলছে।
দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রথম পুনর্মিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই আনন্দের এবং গৌরবের। আমার সৌভাগ্য হয়েছে যে আমি এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি। তো আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ কি? সমাজ এবং রাষ্ট্রে আলো জ্বালানো। তামিরুল মিল্লাত মাদ্রাসা আমি মনে করি পূর্ণভাবে সফল হয়েছে এই কাজ সাধনে, এবং ভবিষ্যতেও এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশে এবং ইভেন আন্তর্জাতিক দুনিয়ায় তার গৌরব এবং ঐতিহ্যকে ধরে রাখবে এবং এখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রী বের হবে যারা সমগ্র দুনিয়ায় ইসলামের আলো, শিক্ষার আলো জ্বালাবে, এই প্রত্যাশা করছি। এবং যারা এই সম্মেলনে অংশগ্রহণ করছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি যে ভবিষ্যতে ইনশাআল্লাহ এই তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা দীর্ঘ যুগ ধরে, যুগ যুগ ধরে আলো জ্বালিয়ে যাবে।
সমাজের দাওয়াতি কার্যক্রম, মানবিক সেবা ও দিন প্রচারে শিক্ষার্থীদের রয়েছে সক্রিয় অংশগ্রহণ, যা সমাজে নৈতিকতা, শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় অবিচল ভূমিকা পালন করে চলেছে।
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শেখায় রাষ্ট্র, পরিবার ও সমাজের প্রতি দায়বোধ ও দরদ নিয়ে মেধা, যোগ্যতা, সম্মান এবং আন্তরিকতার সঙ্গে মানুষ হিসাবে কিভাবে বেড়ে উঠতে হয়। তথ্য প্রযুক্তি, ইংরেজি ও সাধারণ শিক্ষার সমন্বয়ে দক্ষতা উন্নয়নমূলক শিক্ষা পদ্ধতি চালু রয়েছে। Digital classroom, online library, computer lab, science lab ও ই-লার্নিং সুবিধা রয়েছে এখানে। আধুনিক গবেষণামূলক প্রশিক্ষণ, সেমিনার ও কর্মশালার মাধ্যমে শিক্ষার্থীদের প্রস্তুত করা হচ্ছে সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে। সাহিত্য, সাংস্কৃতিক কার্যক্রম ছাড়াও নিয়মিত সক্রিয় রয়েছে ছাত্র সংসদ। ২০২৪ সালের রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা আমাদের প্রাণের ভেতর গুঞ্জন তোলে, কারণ ১৫০০ শহীদের ভেতর ৫ জনই মিল্লাতের শিক্ষার্থী। শহীদ নাসির ইসলাম, উসমান পাটোয়ারি, শাকির হোসেন পারভেজ, সৈয়দ মুনতাসির রহমান আলিফ ও মোহাম্মদ আদিলের এই আত্মত্যাগ শুধু প্রাণের প্রতিষ্ঠানকে নয়, পুরো জাতিকে সাহসের পথে অনুপ্রাণিত করেছে। নব্য ফ্যাসিবাদ কায়েমের সম্ভাবনা নস্যাৎ করে দিতে আমাদের মিছিলের হাত সদা মুষ্টিবদ্ধ। কবি আল মাহমুদের কবিতার ভাষায় বলি, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। ৬ দশকের এই দীর্ঘ যাত্রা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাকে পরিণত করেছে ইসলামী শিক্ষার এক দীপ্ত মিনারে। শৃঙ্খলা, ভদ্রতা, শ্রদ্ধা ও মানবিকতা, এই চার ভিত্তির উপর দাঁড়িয়ে তামিরুল মিল্লাত গড়ে তুলেছে এক অনন্য শিক্ষা বাতাবরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল কারীম। দীর্ঘ 6 দশক পর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রথম অ্যালামনাই কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আমরা অতীত এবং বর্তমান যে সকল অ্যালামনাইদের মধ্যে একটা মিলন মেলা, আমরা এর মধ্যে একটা উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ এবং তাদের মধ্যে একটা বিশ্বাস এবং ভবিষ্যৎকে জাতি গঠনে তারা নেতৃত্ব দেওয়ার জন্য একটা প্রত্যয়, এটা লক্ষ্য করছি। এবং এর মাধ্যমে আমরা মনে করি যে আমরা আসলে জাতি গঠন এবং অটুট বন্ধনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এর মাধ্যমেই আমরা মনে করি আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, চিন্তার ঐক্য এবং জাতি গঠনে আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সম্মিলিতভাবে প্রয়াস চালাতে সক্ষম হব ইনশাআল্লাহ।
শতাব্দীর গৌরবের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবারই প্রথমবারের মতো আয়োজন করেছে প্রাক্তন শিক্ষার্থীদের বর্ণাঢ্য পুনর্মিলনীর। অ্যালামনাই অ্যাসোসিয়েশন শুধুমাত্র তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার উন্নতির জন্য নয়, বরং আমাদের সমাজের কল্যাণের জন্যও এক শক্তিশালী মঞ্চ হয়ে উঠবে। এ সকল আয়োজন আমাদের মাদ্রাসার ইতিহাস, স্মৃতি, অভিজ্ঞতা এবং ভ্রাতৃত্বের বন্ধনের চিরন্তন প্রতীক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী শিক্ষার পাদপীঠ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক শিক্ষার্থীদেরকে নিয়ে আয়োজিত প্রথম অ্যালামনাই কনফারেন্স 2025-এ সকলকে স্বাগত জানাচ্ছি। দেশ বিদেশ থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। আমরা আশা করি আজকের এই প্রোগ্রামটি আমাদের জন্য প্রেরণাদায়ক হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জন্মলগ্ন থেকে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা শুধু ইলমের আলো ছড়ায়নি, বরং সুশিক্ষার প্রতি অঙ্গীকার দ্বারা সমাজে ও রাষ্ট্রে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে, পরিণত হয়েছে পূর্ণাঙ্গ আদর্শ শিক্ষা কেন্দ্রে। তবে মিল্লাতের শিক্ষার্থীরা মনে করে, দুনিয়ার সাময়িক মোহমায়া, চাকচিক্য আর জাগতিক সাফল্যই চূড়ান্ত নয়। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে পরকালীন মুক্তি তাদের অন্তিম অভিপ্রায়। তামিরুল মিল্লাত শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি দ্বীনের দীপ্তি, জ্ঞানের প্রভা ও মানবতার দিশারি। এই আলোক রশ্মি জ্বলতেই থাকবে ইনশাআল্লাহ। প্রজন্মের পর প্রজন্ম এই মাদ্রাসা তৈরি করবে আলোর উত্তরাধিকার।
পৃথিবীতে সত্য বাণী, কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।